আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
জি শেখ, আলহামদুলিল্লাহ, এবার আমরা হজ থেকে আসছি, আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া করছি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমি কানাডা থেকে বলছি শেখ।
আলহামদুলিল্লাহ। কোথাতে বলছেন? কানাডা?
জি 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 জি।
জি জি, মাশাআল্লাহ।
তো আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দার্সে সংযুক্ত হওয়ার সুযোগ দিয়েছে।
আল্লাহ জি,
এবং আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাদের দার্সে আপনাকে এবং আপনার সাথে যারা যারা এই টিমে আছেন এই দিনের উদ্দেশ্যে, প্রচার উদ্দেশ্যে, সবাইকে যেন আল্লাহ তাআলা উত্তম জায়গা দান করেন। তা শেখ আমার আমিন।
আমিন আমিন ইয়া রাব্বাল
তো শেখ, আমি আরেকটা কথা সবাইকে বলবো যে এই জটিল বিষয়গুলিতে আপনার যে দার্সগুলিতে নিয়মিতভাবে অংশগ্রহণ করার, এটার জন্য কত বড় উপকারিতা তা সবচেয়ে বেশি প্রমাণ হচ্ছে আমি এটার জন্য সাক্ষ্য দেব ইনশাআল্লাহ। তো শেখ, আমার প্রশ্ন হচ্ছে শেখ, এবার হজে আপনার শুক্রবার দিন আমরা যাচ্ছিলাম বায়তুল্লাহ নামাজ পড়তে।
আলহামদুলিল্লাহ।
তো যে কোনো কারণে হোক, ট্রাফিক কারণে হোক, রোড টানেল বন্ধ করে দেওয়াতে আমাদের আর বায়তুল্লাহর কাছে 2 কিলোমিটার দূরে আমাদেরকে থেমে যেতে হলো। তো সেখান তখন এবার তো প্রচন্ড গরম ছিল, এটা জুমা সংক্রান্ত বিষয় আর কি।
হুম হুম
তখন একটা হোটেল দেখলাম, হোটেলে দেখলাম বারান্দায় আপনার জায়নামাজ দিচ্ছে, বুঝলাম সে জুমার নামাজের জন্য। তো আমরা ওখানে দাঁড়ালাম নামাজের জন্য। তো কিছুক্ষণ পরে হোটেল থেকেই একজন আজান দিলেন এবং একজন খুতবা দেওয়া শুরু করলেন। 1 মিনিট বা 2 মিনিট পরে সবাই মনে করলো খুতবা থামাতে বললো, এবং তখন বায়তুল্লাহ থেকে রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে বায়তুল্লাহর যে খুতবাটা ইমামের, সেটা ব্রডকাস্ট করা শুরু করে দিল। তো যিনি তখন ফিজিক্যালি যিনি খুতবা দিচ্ছেন উনি খুতবাটা বন্ধ করে দিলেন এবং আমরা সেটা শুনলাম।
হুম।
এবং শোনার পরে এবং উনার ওই বায়তুল্লাহ ইমামের ব্রডকাস্টিং এর মাধ্যমে যে নামাজ হলো আমরা সেটা আদায় করলাম। তো আদায় করার পরে এখন আমার মনে একটু খটকা হলো। তো তখন আমি আমি
কথাটা আপনার বোঝেনি, বাইতুল্লাহ থেকে কি আপনি মাইকের সাউন্ডটা পাচ্ছিলেন সরাসরি, নাকি আপনার ওই রেডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে বাইতুল্লাহ?
রেডিও ব্রডকাস্টিং এর মাধ্যমে, because আমাদের চ্যানেলটা হচ্ছে বায়তুল্লাহ থেকে 2 কিলোমিটার দূর।
রেডিও ফলো করে ইক্তেদা করা যায় না। তাহলে আমরা দাম্মামে আছি, তো আমরা তো শুনতে পাই মসজিদ হারামের নামাজ, আমরা কি এখান থেকে পড়তে মোটেই জায়েজ না, ভুল করেছে।
জি শেখ, আমি আমার প্রশ্নটা আপনাকে আমি প্রেক্ষাপটটা বললাম, এবার আমি আমার প্রশ্নটাতে আসছি। তো যখন নাকি নামাজটা শেষ হয়ে গেল, আমার তো সেই ইলম নেই, তা আমি তখন নামাজটা পড়েছি।
জি,
সেখানে পড়ার পরে আমি হোটেলে গেলাম, হোটেলে গিয়ে আমি 4 রাকাত নামাজ আমি নফলের উদ্দেশ্য করে আমি পড়ে নিয়েছি, জোহরের উদ্দেশ্য আমি পড়ে নিই। তো প্রথম উত্তরটা আপনি দিয়েছিলেন না জায়েজ না, বা দ্বিতীয় আমি যেটা করেছি, যেটা যে হোটেলে গিয়ে যে জোহরের নিয়ত না করে আমি নফল 4 রাকাত নফল ওই কম্পেনসেট করার জন্য আমি যে পড়েছি, এটাকে আমি ঠিক করেছি। এটা আমার
জি জি, প্রথম কথা বলবো যে আশেপাশে অনেক মসজিদ আছে, যেসব জায়গায় ধরেন বাধাগ্রস্ত হয়েছেন, জুমা মসজিদ আর কি মসজিদ হারাম থেকে 1 কিলোমিটার দূরত্ব আশেপাশে কিন্তু ডানে বামে জুমা মসজিদ আছে। তো একটু ডানে বামে খোঁজ করতেন তো জুমা মসজিদ পেতেন, ওখানে ইক্তেদা করে পড়তেন, ওটাই ভালো হইতো। তো যাই হোক, যেটা ঘটে গেছে ঘটে গেছে, কিন্তু মসজিদে হারামের যদি ইক্তেদা করতে হয় বাইরে থেকে, তাহলে দুটি কথা মনে রাখবেন। আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি কিন্তু আমাদের ফিকহুস সালাহ সালাতুল মাসাইল ধারাবাহিক আলোচনায়। এক হচ্ছে যে সেখানকার আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন, তকবীর গুলি শুনতে পাচ্ছেন, ইমাম সাহেবের তকবীর বা মোকাব্বেরের তকবীর শুনতে পাচ্ছেন না। 2 নম্বর হচ্ছে কাতারগুলি কাছাকাছি রয়েছে, মিলিত রয়েছে, দেখতে পান আর না পান, দেখতে না পেলে শুনতে পাচ্ছেন, আর দেয়ালের আড়ে আছে দেখতে পান না কিন্তু কাছে, এটা হইতে পারে। সুতরাং দেখা শর্ত নয়, কিন্তু কাছাকাছি থাকতে হবে, কাতার মিলিত, একবারে মাঝখানে একটা বড় ব্যবধান, 2 4 10 বা 10টি কাতার হইতে পারবে এমন জায়গা, বা দেখতে পাচ্ছেন না যে সামনে কেউ লেগে আছে কিনা আর আপনি ইক্তেদা করতে আছেন না, এভাবে জায়েজ হবে না। বেশি গ্যাপ না থাকে মাঝখানে, আর যাতে করে যেই মসজিদের আপনি ইক্তেদা করছেন সেই মসজিদের আপনি তাকবীরাত গুলি শুনতে পাবেন, তাকবীর গুলি শুনতে পাচ্ছেন আপনি ইমাম সাহেবের বা মোকাব্বিরের। যদি দুটো না থাকে তাহলে ইক্তেদা জায়েজ নয়। রেডিওর মাধ্যমে অথবা টিভির মাধ্যমে, টিভির পর্দায় দেখাচ্ছে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, দেখছেন না নামাজ পড়ছেন, মোটেই জায়েজ না, নামাজ বাতিল হবে না, যেখানকারই হোক না কেন। সুতরাং এই ক্ষেত্রে যদি জুমা ছুটে যায়, জোহর ইউসাল্লিহা, জোহর পড়বেন। যদি ওজোর থাকে যে ডানে বামে আমি মসজিদ জুমা মসজিদ পেলাম না, তাহলে আল্লাহ মাফ করবেন, কোনো অসুবিধা নেই। ওজোর থাকলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য, জোহর পড়াই যথেষ্ট ইনশাআল্লাহ। ও বিনা ওজোরে কেউ যদি জুমা ছাড়ে তাহলে সে গুনাহগার, আল্লাহ মাফ করুন। তো আপনি যেহেতু নফলের নিয়ত পড়েছেন হোটেলে গিয়ে, সেটা আপনার তো জোহরের কাজ করেনি, সেটা নফলই হয়েছে। সুতরাং সতর্কতামূলক আপনি কাজা করে নেবেন, যেহেতু জানা আছে যে আমার এই ওয়াক্তে এই দিনের জুমাটা ছুটেছে, আপনি 4 রাকাত পড়ে নেবেন জোহরের, যে কোনো সময় কাজা করে নেবেন। বারাকাল্লাহু ফিক। আল্লাহ তাআলা।